أعوذ بالله من الشيطان الرجيم. سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
আরেকজন বলো, আরেকজন দাও। কি বলবা? বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
পরিচয় দাও, তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ জামিউল।
আব্বুর নাম বলো।
পিতার নাম মোহাম্মদ হানিফ।
শেষ করছো তুমি?
নুরানি, বিশেষ নুরানি শেষ করছি।
হেফজখানায় উঠবা?
জি।
আচ্ছা, তুমি বলো, নাম বলো, বাবার নাম বলো, কি করছো বলো।
আমার নাম মোহাম্মদ হানজালা, পিতার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি বিশেষ নুরানি শেষ করছি।
হেফজখানায় উঠবা?
জি।
হেফজখানায় সবক নিলে, হ্যাঁ? এটা বলবা। না, তুমি বলো। কি বা, তোমার নাম পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ সাজিদ। আমার বাবার নাম মোহাম্মদ সাগর। আমি নাজেরা শেষ করছি।
হেফজখানায় বলো।
আমি হেফজখানায় আছি।
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ ফাহাদ।
কি নাম? এটা মাইকে বলো।
মোহাম্মদ ফাহাদ। বাবার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম। আমি হেফজখানা উঠব।
বিশেষ নুরানি পড়ছো না তৃতীয় শ্রেণী?
বিশেষ নুরানি।
আচ্ছা, তুমি বলো।
আমার নাম জাফর, পিতার নাম সবর আলী। আমি হেফজখানায় উঠব। আমি তৃতীয় শ্রেণী শেষ করছি।
হ্যাঁ, বলবো আমি তৃতীয় শ্রেণী শেষ করে হেফজ সবক নিয়েছি। হ্যাঁ, বলো।
আমার নাম মোহাম্মদ হুসেন আহমেদ, পিতার নাম সাদেক আহমেদ। আমি বিশেষ নুরানি শেষ করে হেফজখানায় উঠছি।
আমার নাম মোহাম্মদ রাফি, আমার বাবার নাম মোহাম্মদ মনির হোসেন। আমি বিশেষ নুরানি শেষ করে হেফজখানায় উঠছি।
আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার পিতার নাম মোহাম্মদ আনসার। আমি বিশেষ নুরানি শেষ করে হেফজখানায় সবক নিয়েছি। আমার নাম মোহাম্মদ রেদওয়ান, আমার পিতার নাম মোহাম্মদ তুফাজ্জল হোসেন। আমি বিশেষ নুরানি শেষ করে হেফজখানায় উঠেছি।
মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহ তাআলা তোমাদের সকলকে হক্কানি রব্বানি হাফেজ আলেম হিসাবে কবুল করেন, বলো আমিন। কয়জন তোমরা আজকে সবক নিলে হেফজখানায়? 9 জন ছাত্র। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব আনন্দ না? খুব খুশি লাগে বাবা, এই জন্য মেহনত করতে হয়। যদি আনন্দিত হতে চাও, খুশি হতে চাও পরকালেও, তাহলে দুনিয়ায় মেহনত করা লাগে। মেহনত করলে, চেষ্টা করলে সামনে বাড়া যায়। তোমাদের এখন দায়িত্ব হলো নিয়মিত সবক, সাত সবক আমুক্তা, কোনো যেন মিস না হয়। সবকে গাফলাতি করবা, পিছনে পড়ে যাবা। এই যে একই সাথে শুরু করছো, এমন না হয় যে তুমি একজন সামনে আগে গেছে, তুমি পিছনে পড়ে আছো। ঠিক আছে? তুমি যদি নিয়মিত সবক না দাও, তাহলে কিন্তু তুমি পিছনে পড়ে যাবা, তোমার সাথীরা আগে চলে যাবে, তাহলে কিন্তু এটা বিপদ হয়ে যাবে। এবং বছরে আমাদের এখানে নিয়ম হলো কমপক্ষে 8 পারা সবক পড়তে হবে। কয় পারা বলো?
কমপক্ষে 8 পারা সবক পড়ে তারপর সামনে আগাইতে হবে। সেই ক্ষেত্রে তোমরা প্রত্যেকে সুন্দরভাবে গুরুত্ব সহকারে কোনো সবকে গাফলাতি করবা না, অলসতা করবা না, নিয়মিত সবক দিবা, সবক এবং সুন্দরভাবে সবক ইয়াদ করবা। সবকের আগে নাজেরাগুলো সুন্দরভাবে পড়বা। এরপর যেগুলো পড়ছো এগুলো খুব সুন্দর নিয়মিত তেলাওয়াত করবা। তোমাদের পিছনে যাতে এত মেহনত করতে না হয়, যেহেতু তোমরা আমাদেরই ছাত্র, এখান থেকে উঠেছো, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমাদের সকলকে কবুল করুক। আমাদের পাগড়ি অনুষ্ঠান, কে পাগড়ি পাবে? আসো বাবা, কি নাম ছাত্রের? নামটা ঘোষণা করেন। পিতার নাম কি? হ্যাঁ, শাহ আলম। তোমার আব্বুর নাম? আসো আসো, তুমি আসো। কে? ও আচ্ছা,
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ আবু রাফি, পিতার নাম মোহাম্মদ শাহ আলম, পিতার নাম মোহাম্মদ শাহ আলম।
বলেন। লোক নাই, ঘোষণা দেওয়া।
ও আমাদের মাদ্রাসার ছাত্র, মক্তব থেকে এখানেই পড়েছেন, 2.5 বছরে হয়তো শেষ করেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ খুব কবুল করে বাবা, ভালো করে পড়বা, ঠিক আছে? যাও। এই পাগড়ি এটা একটা দোয়া, মাদ্রাসার পক্ষ থেকে সব মাদ্রাসায় হাফেজদেরকে পাগড়ি দেওয়া হয়, যারা আলেম হয় তাদেরকে পাগড়ি দেওয়া হয়, যারা এক একটা সেক্টর শেষ করে এদেরকে পাগড়ি দেওয়া হয়। এটা হলো মাদ্রাসা থেকে একটা সনদ এবং দোয়া। বাস, আল্লাহ তাআলা প্রত্যেকটা ছাত্রকে কবুল করেন। আমাদের নতুন 5 জন ছাত্র এবছর হাফেজ হয়েছেন, তারা পাগড়ি পেয়েছেন। এর পাগড়িটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছিল, অনুষ্ঠানের ঝামেলার কারণে লিস্টিটা সুন্দরভাবে করা হয়নি, তো যার কারণে এই পাগড়িটা আমরা এখন পরাই দিলাম। ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই ছাত্রটাকে কবুল করুক, তাকে আলেম হাফেজ, হক্কানি রব্বানি আলেম হাফেজ হিসেবে কবুল করেন ইনশাআল্লাহ।